আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা চিকেন রান্না করব। যারা পোলট্রি মাংস খেতে পারেন না, যারা ফার্মের মুরগি খেতে পারেন না, তাদের জন্য আমি এমন একটা রেসিপি তৈরি করব, আপনারা মনেই করবেন না যে এটা হচ্ছে গা ফার্মের মুরগি, এটা দেশি মুরগির মতো স্বাদ হবে একেবারে। আমাকে ফলো করুন বন্ধুরা। দেখেন, আমি এটা দেখাতে পারিনি, সরি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে এটা সুন্দর করে ভাজা শুরু করে দিয়েছি। চিকেনটাকে এরকমভাবে ভেজে নেবেন, তেলটা গরম হয়ে গেলে লাল লাল করে ভাজতে হবে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এটার এক পাশ হয়নি এখনও, লাল হবে, তারপর আমি উল্টে দিব। বন্ধুরা, এই যে আমি চিকেনটাকে এভাবে উল্টিয়ে দিচ্ছি, আপনারাও দিবেন। এক হাতে ক্যামেরা তো, এই জন্য ই করতে পারতেছি না, পরে আসতেছি উল্টানোর পর। এই যে বন্ধুরা, এরকম করে একদম সুন্দর করে ভেজে নেবেন, এবার পুড়িয়ে ফেলবেন না, তাহলে তিতা তিতা লাগবে, আর ভিতরে যে একটা জুসি ভাব আছে ওটা নষ্ট হয়ে যাবে। এই যেরকম সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজার পর আমি পুরো রেসিপিটা আবার এক্সপ্লেন করব। এরকমভাবে একেবারে নেড়ে চেড়ে ভেজে নেবেন। কে বলছে পোলট্রি মুরগি ভালো লাগে না, খেতে যে কি। ভাজা শেষ, আর বেশি ভাজবো না, তাহলে ভিতরে যে একটা জুসি ভাব আসছে ওটা নষ্ট হয়ে যায়। এরকম করে ভেজে নেবেন। যেহেতু এটা ফার্মের মুরগি অনেক ইয়ে আছে, তেল আছে, তাই আমি অল্প তেল দিয়ে দেবো। এমনিতে তেল বেরিয়ে যাবে, বেরিয়েছে অনেক ভাজার সময়। ভাজার সময় আমি অনেক তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে দারচিনি এলাচ। দারচিনি আর এলাচ তেলে যদি ভেজে নেন না, তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার বাইরে। এটা কি হয়তো অনেকে জানেন, নয়তো জানেন না, আমি জানি, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার অল্প তেল দিয়ে দিলাম। আমি এটাকে ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখানে যে তেলটা মুরগি মানে চিকেনটা ভেজেছিলাম সে তেলটাও দিয়ে দিয়েছি। এখন একটু ই হইতেছে, কম কম ই দিই, তেল ছিটতেছে। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে তেলটা না ছিটে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি সুন্দর করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিলাম রসুন কুচি। এই যে দেখেন, এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পরে আসতেছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, এগুলো সব একসাথে দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ। ঝাল একটু কম দিব, যেহেতু এর মধ্যে দুই প্রকার ঝাল যাবে, কাঁচা ঝাল শুকনো ঝাল। এই যে অল্প দিয়ে দিচ্ছি, বেশি ঝাল দেব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একবার লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এই যে এখন আমি একটু নাড়াচাড়া করব। এই যে তারপরে আবার ফিরে আসছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো ঝাল। এই যে সুন্দর করে ঝাল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর এটাকে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন, এই যে তারপর আবার ফিরে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো সব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখেন, সুন্দর করে কষিয়ে নিচ্ছি মুরগির মাংসটা। ধরা এই যে মুরগির মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেল চিকেনটা। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, দুই কাপ পানি দিয়ে দেবো। একটু ঝোল বানাবো। বন্ধুরা, আমার চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। দেখেন এত স্বাদ হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে না কালারটা কত সুন্দর আসছে। আমার মতো করে রান্না করলে আপনি বুঝবেনই না যে এটা হচ্ছে ফার্মের মুরগি। অনেক টেস্টি লাগে, অনেক টেস্টি লাগে, মনে হবে আপনি দেশি মুরগি খাচ্ছেন। এরকম রেসিপি ফলো করবেন। তো আমি আর একটু ঝোল কমাবো, বেশি ঝোল রাখবো না। আপনারা যারা বেশি ঝোল রাখতে পছন্দ করেন তারা রাখবেন, আমি একদম মাখা মাখা করবো, তারপর নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে, আর দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়া অল্প। এখন দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, এটা আমি ভেজে নিয়েছি। এই যে এটা এখন দিয়ে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এই যে এরকম করে রান্না করলে আপনি কি বলবো, এত টেস্টি একটা মুরগির মাংস রান্না করে দেখালাম আপনাদেরকে। একটু চুলার পাটটা বাড়িয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার ফার্মের মুরগি যেভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করেছি সেটা একদম মাখা মাখা করে রান্না করবেন, অনেক ভালো লাগবে। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার কমেন্ট সেকশনে একটা কমেন্ট লিখে যাবেন। আমি আপনাদের কমেন্ট ধরে অবশ্যই আপনার পরিবারে চলে যাব। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।